হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখেন, চমৎকার স্টাইলিশ টেডি একশো আঠাশ আপনারা নিঃসন্দেহে ডাইরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, ডাইরেক্ট র ব্লাড লাইনের এবং ইম্পোর্ট টেডি। আমি আবারও বলি, এটা পাঁচ ফেদারের নর্মাদি কনফার্ম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা ইম্পোর্ট কবুতর ক্রয় করবেন তাদের জন্য পাঁচ ফেদারের বেবি, মাশাল্লাহ দামাদামির অপশন নাই। পাঁচ ফেদারের বেবি অনলি পাঁচ হাজার টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের ইম্পোর্টের কবুতর টেডি। আমি আবার দেখাচ্ছি ভিউয়ার্স, সমস্যা না, আপনি আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবেন। পাঁচ ফেদারের বেবি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ। ভিউয়ার্স, পাঁচ ফেদারের নিউ অ্যাডাল কবুতর, নর্মাদি কনফার্ম, টেডি একশো আঠাশের আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। পাঁচ হাজার টাকা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের বেবি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ চমৎকার স্টাইলের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে অনেক সুন্দর সুন্দর বেবি দেখাবো, আপনার ভিডিওটা টানবেন না ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই কবুতরই ডেলিভারি দেওয়া পসিবল, এবং যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখেন অবশ্যই তাদের দিতে পসিবল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস হবে সেক্ষেত্রে টেডি একশো আঠাশ, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। একজোড়া একজোড়া ওমান ব্লাড লাইন টেডি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামির অপশন নাই। অনলি তিন হাজার টাকা প্রাইস, মাশাআল্লাহ তিন ফেদারের বেবি আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, তিন চার ফেদারের বেবি ভিউয়ার্স, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের বেবি পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের টেডি, ওমান ব্লাড লাইনের টেডি, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার বেবি দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। অনলি তিন হাজার টাকা ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের টেডি, যেরম টিপ সেরম চোখ সেরম ঠোঁট, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সেরম স্টাইলিং গেটআপের মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এক জোড়া টেডি একশো আঠাশের আছে, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ বেবি, চমৎকার স্টাইলিশ বেবি, দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের বেবি টেডি একশো আঠাশ, ডাইরেক্ট র ব্লাড লাইনে। আজকের যে বেবি দেখাচ্ছি চার ফেদারের, তিন ফেদারের, পাঁচ ফেদারের বেবি। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা, একদম কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, একদম তিন হাজার টাকা পাচ্ছেন চমৎকার র ব্লাড লাইনের বেবি মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, আজকের যে বেবি দেখাচ্ছি অসাধারণ বেবি, অনলি তিন হাজার টাকা প্রাইস, টেডি একশো আঠাশ নিউ অ্যাডাল কবুতর ভিউয়ার্স।
র ব্লাড লাইনের টেডি। বিয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে। আজকে যে টেডি বেবিগুলো দেখাচ্ছি আপনাদের, ওস্তাদের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর বিয়ার্স, চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ। দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা বেবি পাচ্ছেন চমৎকার স্টাইলের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। তিন হাজার টাকা যে বেবিগুলো আমি দেখাচ্ছি, অসাধারণ বেবি বিয়ার্স, র ব্লাড লাইনের টেডি, অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা পাচ্ছেন চমৎকার বেবি বিয়ার্স। বিয়ার্স এক জোড়া বেবি আছে, চমৎকার স্টাইলের কবুতর, মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, দামাদামের অপশন না, অনলি তিন হাজার টাকা। আমি আবারও বলি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ, ইম্পোর্ট ব্লাড লাইনের বেবি, অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, কবুতর নেবেন চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অসাধারণ বেবি পাচ্ছেন তিন হাজার টাকা। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। চমৎকার চমৎকার বেবি, অনলি তিন হাজার টাকা বিয়ার্স, অনলি তিন হাজার টাকা পাচ্ছেন চমৎকার বেবি, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অসাধারণ বেবি পাচ্ছেন তিন হাজার টাকা বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, অসাধারণ টেডি বেবি, অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স এক জোড়া কবুতর আছে মাশাল্লাহ, টেডি একশো আঠাশের, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন, দুই হাজার টাকা কবুতর ক্রয় করবেন, কোনো দাম কম হবে না, নিঃসন্দেহে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি র ব্লাড লাইনে দুই হাজার টাকা বেবি পাচ্ছেন। দেখেন আজকের সব বেবির আগমন, চমৎকার চমৎকার বেবি দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। অনলি দুই হাজার টাকা প্রাইস, মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ব্যান্ড হয়ে দাঁড়াবে, অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা বিয়ার্স। চমৎকার স্টাইলের কবুতর মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন চমৎকার বেবি, অসাধারণ বেবি, অনলি দুই হাজার টাকা বিয়ার্স। অসাধারণ বেবি পাচ্ছেন দুই হাজার টাকা বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন বিয়ার্স। বিয়ার্স এক জোড়া বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের বেবি। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর বেবি ক্রয় করবেন, অসাধারণ বেবি মাশাল্লাহ। দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। র ব্লাড লাইনের বেবি ক্রয় করবেন অনলি পঁচিশশো টাকা টেডি, চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামির কোনো অপশন নাই। প্রত্যেকটা বেবি দেখাচ্ছি বিয়ার্স, ঠোঁট দেখবেন, টিপ দেখবেন, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা চমৎকার ব্লাড লাইনের বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ বেবি ক্রয় করুন পঁচিশশো টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন অসাধারণ বেবি। দেশের বাইরে থেকে এবং যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি। মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন অনলি পঁচিশশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি। বিয়ার্স একজোড়া আপনার বেবি আছে, যারা পনেরোশো টাকা বেবি ক্রয় করবেন অবশ্যই চমৎকার বেবি, দামাদামের অপশন নাই। এটা রয়্যাল টেডির বেবি, অনলি পনেরোশো টাকা ফিক্সড, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর, অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ। টেডি দেখেন, আমি দেখাবো পনেরোশো টাকার বেবি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার চমৎকার বেবি, অনলি পনেরোশো টাকা বিয়ার্স। এটাও তিন চার ফেদারের বেবি। আজকে যে বেবিগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বেবি তিন চার ফেদারের বেবি, অসাধারণ বেবি বিয়ার্স। বিয়ার্স একজোড়া গোল্ডেন কবুতর আছে, রানিং পেয়ার গোল্ডেন, যদি কারো লাগে তিন হাজার টাকা প্রাইস। আমি চোখের রিংটা দেখাই দেবো মাশাল্লাহ, অসাধারণ রানিং পেয়ার, ডিম গ্যারান্টি, ডিম বাচ্চা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা। দেখেন গোল্ডেন কবুতরের চোখের রিংটা দেখেন, অসাধারণ রিং, অনলি প্রাইস হলো তিন হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই মাশাল্লাহ, ফ্লাইং এর রাজা, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ, তিন হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন। ভিউয়ার্স গোল্ডেনের চোখটা দেখেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা গোল্ডেন ক্রয় করবেন আমি তাদের জন্য দেখাচ্ছি অসাধারণ গোল্ডেন, চোখের রিংটা দেখবেন মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার নিয়ে আসছি ওমান ব্লাড লাইনের, অনলি তিন হাজার পাঁচশো টাকা। রানিং পেয়ার কবুতর তিন হাজার পাঁচশো টাকা, ডিম থেকে উঠাই নিয়ে আসছি, আপনারা দেখতেছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি পঁয়ত্রিশশো টাকা, চমৎকার ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স এক এক পেয়ার কবুতর আছে চমৎকার টেডি, আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি পনেরোশো টাকা টেডি কবুতর ক্রয় করুন। ভিউয়ার্স চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইন টেডি বেবি মাশাল্লাহ। ফ্লাইংয়ের রাজা আপনারা পনেরোশো টাকা পাবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমি বলে দিই, প্রত্যেকবারই বলে দিই, আমার ঠিকানা খুলনা দৌলতপুর, আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।